আমি মোহাম্মদ ইমরান হোসেন, আমি পাবনা জেলা থেকে এসেছি। আমার আজকে ম্যাথমেটিক্সের ভাইভা ছিল এনটিআরসি এর। আমার প্রশ্ন করা হয়েছিল হচ্ছে বহুপদী থেকে প্রশ্ন করা হয়েছিল, তারপরে কনিক্স থেকে প্রশ্ন করা হয়েছিল, কনিক্সের সাধারণ সমীকরণ, সেগুলো শর্ত, কোন শর্তে কোন কনিক পাওয়া যায়, এবং সর্বশেষ হচ্ছে আমাকে হাইপারবোলা থেকে প্রশ্ন করা হয়েছিল যে হাইপারবোলা ইকুয়েশনটা লেখা, সেটার অ্যাসিমটোটটা কখন হবে, অ্যাসিমটোটটা কি।
আমার নাম মোহাম্মদ ফয়সাল হাসান, আমি ঠাকুরগাঁ জেলা থেকে এনটিআরসির 18তম ভাইভা দিতে আসছি। আজকে আমার ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের ভাইভা ছিল। কমপ্লেক্স নাম্বার একটা লিখতে বলছিল, আমি লিখছিলাম। কমপ্লেক্স নাম্বারটার কোনটা রিয়েল এবং কোনটা ইমাজিনারি নাম্বার সেটা চিহ্নিত করতে বলছে এবং একটা গ্রাফ অঙ্কন করতে বলছিল y equal to x এর।
জি, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, আমি পটুয়াখালী থেকে এসেছি। জিজ্ঞেস করা হয়েছিল যে একটি আদর্শ সমীকরণ লিখো, একটি বিন্যাস করতে দিয়েছিলেন এবং পোলার এবং কার্তেশীয় স্থানাঙ্ক সম্পর্কে জিজ্ঞাসা করছেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মতিউর রহমান, আমি শেরপুর সদর থেকে এনটিআরসি এর ভাইভা দিলাম। লিবনিজের উপপাদ্য, চলক কি, চলকের বাস্তব উদাহরণ।
আসসালামু আলাইকুম, আমি তুহিনুর রহমান, আমি কুষ্টিয়া থেকে আসছি ম্যাথমেটিক্সের ভাইভা দিতে। প্রশ্ন করছিল কার্ল ডাইভারজেন্স থেকে, মাস্টার্স এর কোর্সগুলো জিজ্ঞাসা করছিল, তারপরে ফ্লুইড ডাইনামিক থেকে জিজ্ঞাসা করছে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ দৈনিক শিক্ষা ডট কমকে। আমার নাম মোহাম্মদ রায়হান রাজু, আমি পঞ্চগড় জেলা তেতুলিয়া থেকে এসেছি। আমি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। আমার আজকে গণিত কলেজের ভাইভা ছিল। আমাকে জিজ্ঞাসা করেছে যে y equal to mx plus c এটা কিসের সমীকরণ, আমি আনসার করেছি। এরপরে বলতেছে যে সিটা কোন অক্ষে যাবে। এরপরে আমাকে একটা জটিল সংখ্যা লিখতে বলছে, আমি জটিল সংখ্যাটা লিখছি। এর মডুলাস আর্গুমেন্ট বের করতে বলছে। এরপরে আমাকে বলছে ডিফারেন্সিয়েশন কি, ইন্টিগ্রেশন কি।